কয়েকদিন আগে এক নায়িকাকে ব্ল্যাক ম্যাজিক করে মেরে ফেলাইছে, আপনারা শুনেছেন। নায়িকাটা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কালো জাদু করা হয়েছে, মেয়েটা মারা গেছে। তো এই কালো জাদু অনেকে বিশ্বাস করে না যে ব্ল্যাক ম্যাজিক আছে, এটা অনেকে বিশ্বাস করে না, কিন্তু আসলে এগুলো আছে। এই কালো জাদু থেকে এবং বিভিন্ন জাদু থেকে আপনি আপনার পরিবারকে যদি বাঁচাইতে চান, তাহলে অবশ্যই আপনারা সকাল সন্ধ্যা কিছু জিকির করা লাগবে, কিছু আমল করা লাগবে। তো নায়িকাকে কালো জাদু করে হত্যা করা হয়েছে। অনেক সময় এটা কিন্তু বাংলাদেশে সহ পৃথিবীর অনেক দেশেই এটার একটা বিশাল সরাসরি এখন অনেক জায়গায় অনেক মানুষকেই জাদু করা হচ্ছে। কয়েকদিন আগে এক নায়িকাকে ব্ল্যাক ম্যাজিক করে মেরে ফেলাইছে, আপনারা শুনেছেন। নায়িকাটা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কালো জাদু করা হয়েছে, মেয়েটা মারা গেছে। তো এই কালো জাদু অনেকে বিশ্বাস করে না যে ব্ল্যাক ম্যাজিক আছে, এটা অনেকে বিশ্বাস করে না, কিন্তু আসলে এগুলো আছে। জিনকে বিশ্বাস করতে হবে। জিন জাতির ইতিহাস আল্লাহ তাআলা সূরা জিনের ভিতরে বলেছে। জিনকে যেভাবে বিশ্বাস করতেছেন, ঠিক এই যে জাদু, মানুষকে যে জাদু করা হয়, এটাও সত্য, এটা আপনাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। কালো জাদু করলে ওই মানুষটা লক্ষণ দেখবেন, কোরআনুল কারীম তেলাওয়াত সে সহ্য করতে পারবে না, কোরআন তেলাওয়াত শুনলে সে অস্থির হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে, বুঝতে পারবেন এই লোকটাকে জাদু করা হয়েছে। জাদু করা হলে ওই লোকটা দেখবেন অনেক সময় বিছানাতে ঘুরতে পারবে না, ডাক্তার কবিরাজ দেখাবে, কোনো রোগ ধরা পড়বে না, কিন্তু দিন দিন শুকে যাচ্ছে, খাবারের রুচি নাই, নানান সমস্যা দেখা দেয়। তাহলে বুঝবেন লোকটাকে কি করা হয়েছে, জাদু করা হয়েছে। এটা অস্বীকার করার কোনো যুক্তি নেই। অনেক নাস্তিকের আছে, হ্যাঁ, এই আধুনিক যুগে স্মার্ট যারা আছে, অনেক বিজ্ঞানী আছে, এরা বলে না এই জিনও নাই কালো জাদু, এগুলো অস্বীকার করার কোনো সুযোগ নাই। তো নায়িকাকে কালো জাদু করে হত্যা করা হয়েছে। অনেক সময় এটা কিন্তু বাংলাদেশে সহ পৃথিবীর অনেক দেশেই এটার একটা বিশাল সরাসরি এখন অনেক জায়গায় অনেক মানুষকেই জাদু করা হচ্ছে, কালো জাদু। এটা একটা মারাত্মক এবং কঠিন কাজ। এই কালো জাদু থেকে এবং বিভিন্ন জাদু থেকে আপনি আপনার পরিবারকে যদি বাঁচাইতে চান, তাহলে অবশ্যই আপনারা সকাল সন্ধ্যা কিছু জিকির করা লাগবে, কিছু আমল করা লাগবে। কথা কি বুঝতে পারতেছেন? যেই ঘরে সকাল সন্ধ্যা জিকির করা হবে, আমল করা হবে, সেই ঘরগুলোতে কেউ জাদু করে আপনার ক্ষতিগ্রস্ত করতে পারবে না। বিশেষ করে যারা কোরআন তেলাওয়াত করতে পারেন, সূরা বাকারা সকালবেলা তেলাওয়াত করবেন, আপনার ঘরে আল্লাহ তাআলা ওই বিভিন্ন জাদু থেকে আপনার পরিবারকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। জোরে বলেন না। এছাড়াও অনেকেরই জানা আছে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এগুলো তিনবার করে পাঠ করবেন।
কারো উপরে যদি জাদু করা হয় তেলাওয়াত করে ফুঁকে দেবেন, ফু দিয়ে দেবেন, আল্লাহ তাআলা সুস্থ করে দেবেন। এছাড়া অনেক দোয়া আছে, সকাল সন্ধ্যা আপনারা এই দোয়াগুলো, এই সূরাগুলো পাঠ করবেন, সকালে পাঠ করবেন, আবার সন্ধ্যায় পাঠ করবেন। ইনশাআল্লাহ এই সমস্ত জাদুর অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবেন। জোরে বলুন আমিন। অনেক মানুষকে অনেকভাবে বিপদগামী করা হচ্ছে এভাবে জাদুর মাধ্যমে। আল্লাহ তাআলা যেন আমাদের সমাজের মানুষদেরকে সঠিক বুঝ দান করেন, একটু জোরে বলেন আমিন। তো আমি যে কথা বলতে চাচ্ছিলাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জাদু করা হয়েছিল। এক ইহুদি পণ্ডিত জাদু করেছিলেন, তার মেয়েদের মাধ্যমে বিশ্বনবীকে জাদু করা হয়েছে। তখন আল্লাহ তাআলা দুইজন ফেরেশতাকে পাঠায় দিলেন। দুইজন ফেরেশতা নবীজির দুই ধারে বসলেন এবং একজন আরেকজনকে জিজ্ঞাসা করতেছে, কি করা হয়েছে? বলে নবীজিকে জাদু করা হয়েছে। কে জাদু করেছে? অমুক ব্যক্তি জাদু করেছে। তাহলে এখান থেকে উপায়ের রাস্তা কি? তখন ফেরেশতা তেলাওয়াত করলেন সূরা ফালাক এবং সূরা নাস। বিশেষ করে জিনের এবং জাদু থেকে বাঁচার জন্য এই সূরা দুটি খুবই উপকার, একেবারে সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে সূরা ফালাক, সূরা নাস, আর পাশাপাশি সূরা ইখলাস আপনারা তেলাওয়াত করবেন তিনবার করে ইনশাআল্লাহ। তো সম্মানিত হাজিরিন, নবীজিকে জাদু করা হয়েছিল সেই জামানায়। এই জন্য জাদুকে অস্বীকার করার কোনো সুযোগ নাই, জিন জাতিকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। যাদের বাড়িতে জিনের আসর হয়েছে, জিনের এই পরিস্থিতি যারা সম্মুখীন হয়েছে, ওরা টের পাইছে যে আসলে জিন আছে কিনা। অন্য মানুষের কাছে গল্প করলে মনে হয় যেগুলো গল্প বলতেছে, মনে হয় অলৌকিক কিছু বলতেছে, কিন্তু আসলে জিন জাতিকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমরা যেভাবে ইবাদত বন্দগি করি, জিনেদের মধ্যে এরকম ইবাদত বন্দগি করার অসংখ্য ভালো জিন আছে, আবার দুষ্ট জিন আছে। আর এই দুষ্ট জিনেরা থাকে কোথায়? পায়খানায়, বিভিন্ন ময়লা আবর্জনার যে জায়গা, ডাস্টবিন, এই জায়গাগুলোতে দুষ্ট জিনেরা থাকে। এই জন্য আপনি যখন বাথরুমে প্রবেশ করতেছেন, পেশাবখানায় প্রবেশ করতেছেন, তখন দোয়া করে প্রবেশ করতে হবে। আমরা যদি সুন্নাহ আমল করি, কোরআন সুন্নাহ অনুযায়ী চলি, যেখানকার যেই দোয়া সেই পাঠগুলো, দোয়াগুলো যদি পাঠ করি, খাবারের শুরুতে যদি বিসমিল্লাহ বলেন, হ্যাঁ, খাবার শেষে যদি দোয়া পাঠ করেন, সব সময় দোয়ার ভিতরে থাকবেন, আমলের ভিতরে থাকবেন, দেখবেন আল্লাহ তাআলা সমস্ত জাদু থেকে, সমস্ত জিনের ওয়াসওয়াসা থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, নবীজি যখন বারবার নিজ মাতৃভূমির দিকে তাকাইতেছিলেন, আল্লাহ তাআলা তখন নবী মুসা আলাইহিস সালামের সেই সিন্দুকের ঘটনা বিশ্ব নবীকে জানিয়ে দিলেন। নবী গো, দরিয়ার ভিতরে ছেড়ে দিল, কেউ ছিল না, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশাল দরিয়া পার করাইয়া পয়গাম্বারকে নিরাপদে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কিনারায় পৌঁছায়া দিয়েছি এবং তার মায়ের কোল পর্যন্ত পৌঁছায়া দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আপনি মাতৃভূমি ছেড়ে চলে যাচ্ছেন, ও নবী মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছেন, এমনটা ভাববেন না যে আপনাকে আর কোনোদিন মক্কায় আসতে হবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মক্কা থেকে বের করে নিয়ে গেলাম, আবারও মক্কায় ফিরে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিলাম। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। একটু কিছু সময়ের জন্য আপনাকে মদিনায় নিয়ে যাচ্ছে, আবারও আপনার মাতৃভূমি মক্কা নগরীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার হাবিবকে নবী মুসা আলাইহিস সালামের এই ঘটনা শুনিয়ে সান্ত্বনা দিয়েছে। এই জন্য কোনো কিছু হারিয়ে গেলে উম্মতে মুহাম্মাদির টেনশন নাই। আল্লাহ তাআলা কিছু হয়তোবা জীবন থেকে কেড়ে নিচ্ছেন, কিন্তু হয়তোবা এর চাইতে কয়েক গুণ আপনাকে আল্লাহ ফেরত দেবেন, এবং যা দেবেন আপনি যা কল্পনা করেছেন তার চাইতে অনেক বেশি আল্লাহ তাআলা আমাদের রব আমাদেরকে ফেরত দেবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা ঘাবড়াবো না, আমরা হতাশাগ্রস্ত হব না, আমরা টেনশনে ভুগবো না, কারণ আমরা এমন একটি ধর্ম লালন পালন করি, আমরা এমন এক ধর্ম মানি যেই ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। সুবহানাল্লাহ বলবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি তার রাসূলকে প্রেরণ করেছেন হেদায়েত এবং সত্য দিন, সকল সত্য দিন সহ সকল ধর্মের ওপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন, যদিও মুশরিক বেঈমানেরা তাও পছন্দ করে। আজ যখন ইসলামের প্রচার প্রসার চতুর্দিকে অসংখ্য মানুষ যখন কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে, দ্বীনের সত্যতা যখন প্রতীয়মান হইতেছে, পুরো পৃথিবী যখন দেখতেছে মুসলমানেরা এগিয়ে যাচ্ছে, তখন পৃথিবীর ভূখণ্ডে মুসলমানদেরকে বাধাগ্রস্ত দেওয়ার জন্য।